নমস্কার, ভারত টিভিতে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি উৎপল। রাত 9টা মানেই সারাদিনের সব বাছাই করা খবর একসাথে দেখাবো আপনাদের। শুরুতেই যে খবরের দিকে আমরা চোখ রাখব, 61তম বছরে মুনলাইটের শ্যামা পুজো উপলক্ষে খুঁটি পুজো অনুষ্ঠিত হলো বৃহস্পতিবার। উপস্থিত ছিলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী এবং পুরসভার কোঅর্ডিনেটর ভোলা পাল সহ রায়গঞ্জের বিশিষ্টজনেরা।
দাদা, আজকে কিসের কর্মসূচি ছিল?
আজকে আমাদের মুনলাইটের 61তম বর্ষ কালী পূজার, সেই কালী পূজার খুঁটি পুজো হলো।
এবার পুজোর থিম কি?
আমাদের কোনো থিমের উপরে তো পুজো হয় না, আমাদের পুজো হচ্ছে যেটা, সেটা হচ্ছে ইসের মন্দির, গুজরাটে সোমনাথ মন্দির, সোমনাথ মন্দির তৈরি হচ্ছে।
আলোকসজ্জা কোথাকার?
আলোকসজ্জা চন্দননগরেরই লাইট, তবে এখানকার লোকাল লোক যে কিনে নিয়ে এসেছে সে করছে।
প্যান্ডেল?
প্যান্ডেল হচ্ছে, ওর বাড়িটা কোথায়? পূর্ব বর্ধমানে।
এবার পুজোর বিশেষত্ব কি রয়েছে বিশেষ?
পুজোর বিশেষত্ব যেটা, সেটা হচ্ছে যে আমাদের যে 7 দিনের যে বঙ্গীয় সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, সেই বঙ্গীয় সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, ভালো ভালো আর্টিস্ট সব আসছে, সবই KOLKATA র।
বাইরে থেকে কোনো? এবার পুজোর বাজেট কত রয়েছে?
পুজোর বাজেট 20 লাখ এখন।
উত্তরবঙ্গে ভয়াবহ বন্যা কবলিত মানুষদের জন্য Uttar Dinajpur জেলা বিজেপির পক্ষ থেকে ত্রাণ সামগ্রী পাঠানো হলো। ফ্ল্যাগ নেড়ে ত্রাণের লরির যাত্রা শুরু করলেন বিজেপির জেলা সভাপতি নিমাই কবিরাজ সহ বিজেপি নেতৃত্ব।
আমাদের কর্মসূচি আপনারা অবগত আছেন, উত্তরবঙ্গে যে ভয়ঙ্কর বন্যা, যে বন্যায় 40-এর মতো লোক মারা গেছে, বহু গবাদি পশু ভেসে গেছে, বহু বাড়িঘর নষ্ট হয়ে গেছে, হাজার হাজার মানুষ ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছে। সেই সব বন্যা দুর্গত মানুষের স্বার্থে তাদের পাশে দাঁড়ানোর জন্য Uttar Dinajpur থেকে এক গাড়ি ত্রাণ সামগ্রী আমরা রায়গঞ্জবাসীর কাছে ত্রাণ সংগ্রহ করেছি এবং সেই ত্রাণ আমরা উত্তরবঙ্গের সেই সব মানুষের পাশে গিয়ে দাঁড়িয়ে তাদেরকে পৌঁছে দেওয়ার জন্য রওনা দিচ্ছি।
ভারতবর্ষে দ্রুততম কম্পিউটার কিবোর্ডে ইংরেজি বর্ণমালা এ থেকে জেড পর্যন্ত টাইপ করে ইন্ডিয়া বুক অব রেকর্ডসে স্থান করে নিল কালিয়াগঞ্জ শহরের মহাদেবপুর এলাকার বাসিন্দা সম্পূর্ণ দৃষ্টিহীন কিশোর ঋষি ঘোষ। ছেলের এই সাফল্যে স্বভাবতই উচ্ছ্বসিত তার পরিবারের সদস্যরা।
কালিয়াগঞ্জের মহাদেবপুরের বাসিন্দা রানা প্রতাপ ঘোষের ছেলে ঋষি ঘোষ। সে দৃষ্টিহীন। কালিয়াগঞ্জের বেসরকারি ইংরাজি মাধ্যম স্কুলে অষ্টম শ্রেণীতে পড়াশোনা করে। দৃষ্টিহীন হলেও কম্পিউটারের প্রতি তার ব্যাপক ঝোঁক। বিশেষ সফটওয়্যারের মাধ্যমে ঋষি কম্পিউটার শেখে। তার কম্পিউটারের প্রতি ব্যাপক ঝোঁক থাকায় ইংরাজি বর্ণমালার দ্রুত এ থেকে জেড পর্যন্ত টাইপ করতে পারছে। 10 সেকেন্ড থেকে 3 সেকেন্ডের নিচে নেমে যাবার পর ঋষির বাবা রানা প্রতাপ বাবু ইন্ডিয়া বুক অফ রেকর্ডের সঙ্গে যোগাযোগ করেন। তারা ঋষির প্রয়োজনীয় ছবি পাঠানোর পরামর্শ দেন। তাদের পরামর্শ মতো রানা প্রতাপ বাবু সমস্ত ছবি পাঠান। অবশেষে মাত্র 2 মিনিট 88 সেকেন্ডে কম্পিউটারের কিবোর্ডে এ থেকে জেড পর্যন্ত টাইপ করে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে স্থান করে নিল। ঋষির সাফল্যের কথা ইন্ডিয়া বুক অফ রেকর্ড তার পরিবারকে জানিয়ে দিয়েছে। এই সাফল্যের শংসাপত্র হাতে পাবার পর উচ্ছ্বসিত তার পরিবারের সদস্যরা।
ঘোষ, ছেলে ক্লাস 8-এ পড়াশোনা করে, কালিয়াগঞ্জে নিবেদিতা একাডেমি একটা ICSE affiliated school আছে, সেখানে পড়াশোনা করে। তো ছেলে অ্যাকচুয়ালি দুই চোখেই ব্লাইন্ড, 100% ব্লাইন্ড। তো ব্রেইলেও পড়াশোনা করেনি, ও কম্পিউটারে এনভিডিএ সফটওয়্যার আছে, সেটাতে পড়াশোনা করে। তো কম্পিউটার শিখতে শিখতে বেশ কিছুদিন ধরে শিখছে, বছর দুয়েক ধরে কম্পিউটার শিখছে ও। কম্পিউটার টাইপ করতে করতে দেখা গেল খুব কম সময় টাইপ, এ থেকে জেড পর্যন্ত খুব কম সময় টাইপ করতে পারছে, ফটাফট 10 সেকেন্ড 15 সেকেন্ডে হয়ে যাচ্ছিলো, 8 সেকেন্ড 6 সেকেন্ড করতে করতে আমি দেখলাম 4 সেকেন্ডও চলে আসছে। তারপরে আমি ওকে বললাম আরও স্পিডে কর, এই করতে করতে দেখলাম যে ও 3 সেকেন্ডে চলে আসছে, 2 সেকেন্ডের নিচে নেমে যাচ্ছে, 2.77 সেকেন্ডেও আগে করেছে, 2.77 2.75 সেকেন্ডে করেছে। তখন আমি ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের সঙ্গে যোগাযোগ করি, ওরা ভিডিও পাঠাতে বলে, ওরা অনলাইনে ভেরিফিকেশন করে, অনলাইন লাইভ ভেরিফিকেশন করে। তারপরে আমরা প্রথমবার পাঠাই 3.43 সেকেন্ডে পাঠাই, তারপরে 3.11 পাঠাই, তারপরে লাস্ট পাঠাই আমরা 2.88 সেকেন্ডে। ইন্ডিয়া বুক অফ রেকর্ড সেটাকে ভেরিফাই করে এক মাস পরে ওরা সার্টিফিকেট পাঠিয়েছে। ওরা ফোন করে যে আপনাদের এটা অ্যাপ্রুভ হয়ে গেছে, আমরা পাঠাচ্ছি। আনন্দ, খুব আনন্দ। জীবনে কোনোদিন আমরা ছোটোবেলায় দেখতাম যে Guinness Book of Record, India Book of Record, Ripley's Believe It or Not, দেখতাম শুধু টিভিতে, কিন্তু চিন্তা করিনি কোনোদিন আমার ছেলে দু চোখে দৃষ্টিশক্তি নাই, দেখতেই পারে না কাউকে, আমাকেও চিনে না এখনো পর্যন্ত, শুধু আমার গলা শুনেও আমাকে চেনে, দেখে এখনো চিনতে, ও আমাকেও চেনে না, ওর মাকেও চেনে না, মুখ দেখে চিনতে, মুখটা দেখেনি আমাদের কোনোদিনও। তো এই পরিস্থিতিতে ব্লাইন্ড হয়ে যে 2.88 সেকেন্ডে একটা ইন্ডিয়া বুক অফ রেকর্ডস করবে, এটা আমাদের ধারণার বাইরে, চিন্তার বাইরে। খুব আনন্দ।
দেখুন, এটা তো আমাদের কাছে আনন্দের বিষয় নিঃসন্দেহে, এটা তো একটা ওর কাছেও আনন্দের বিষয়। তার থেকে বড় বিষয়, এটা দৃষ্টিহীন যারা স্টুডেন্ট আছে, দৃষ্টিহীন মানুষ আছে, বিশেষ করে স্পেশালি অ্যাবেল্ড বাচ্চা অনেক আছে, তাদের কাছে একটা বিরাট অনুপ্রেরণা যে স্পেশালি অ্যাবেল্ড মানে যে আমি সমাজে পিছিয়ে পড়বো, জীবনে কিছু করতে পারবো না, এমন কোনো ব্যাপার না। ইচ্ছা শক্তি আর স্বপ্ন তৈরি করতে হবে, সমস্ত কিছু সম্ভব, অসম্ভব বলে কোনো কিছু নেই। অলরেডি ওকে আমি বাইক চালানো শিখিয়েছি, আমাদের স্কুলের মাঠেও ওকে মোটামুটি রাউন্ড করে বাইক চালাতে পারে। হ্যাঁ, তো গাড়ি চালানো শিখবে খুব তাড়াতাড়ি। এই ধরনের অজস্র প্ল্যানিং আছে। ইচ্ছা শক্তি থাকলে অসম্ভব কোনো কিছু নেই। হ্যাঁ, একদম মা বাবার সাপোর্ট ছাড়া, আমি যারা স্পেশালি অ্যাবেল বাচ্চারা আছে তাদের মা বাবাকে বলবো আন্ডার এস্টিমেট করবেন না, টিচারদেরকে বলবো, স্কুলের টিচারদেরকে বলবো, এই সমস্ত বাচ্চা যারা স্পেশালি অ্যাবেল তারা কিন্তু দুর্বল না, তাদেরকে আন্ডার এস্টিমেট করবেন না, তাদেরকে সহযোগিতা করবেন, কোঅপারেশন করবেন। আহারে সোনারে বাবারে কেন হয়ে গেল রে এরকম, এইটা প্রয়োজন নেই তাদের, শুধু কোঅপারেশন করবেন যদি আপনাদের মনে হয়, নাহলে করবেন না কোনো কিছু। আহারে বাবারে সোনারে করবেন না, কোঅপারেশন করুন, এরা অনেক দূর পৌঁছাবে, অনেক কিছু করতে পারে। Sky is the limit, nothing is impossible, সব সম্ভব।
ঋষির দুই চোখ থাকলেও সে দেখতে পায় না, কিন্তু সে যে বিরাট বড় সাফল্য অর্জন করতে পেরেছে এটা বুঝতে পারছে। এই সাফল্যের পর ঋষি কি জানালো?
আমি নিবেদিতা একাডেমি স্কুলে পড়ি, ক্লাস 8-এ।
কোন ক্লাসে? তুমি কিসের পুরস্কার পেয়েছো এবং কি বিষয়ের উপর?
এটা আমি ইন্ডিয়া বুক অফ রেকর্ডে জন্য পুরস্কার পেয়েছি রেকর্ড করে।
কিসের জন্য?
এটা ল্যাপটপে আমি কম্পিউটার কিবোর্ডে ইংলিশ অ্যালফাবেট এ থেকে জেড পর্যন্ত লিখেছি টাইপ করে, মাত্র 2.88 সেকেন্ডে।
এই এত বড় সাফল্য তোমাকে কে কে সাহায্য করছে?
আমার এটার সাফল্যের জন্য বাবা মা আমার সাহায্য করছে খুব।
এটা সাফল্য পেয়ে কতটা আনন্দিত তুমি?
আমি খুব খুশি এটার জন্য।
আচ্ছা, তোমার মতন যারা রয়েছে ব্লাইন্ড, তাদেরকে কি বল?
শুভঙ্কর আচার্যের রিপোর্ট, ভারত টিভি।
উত্তরবঙ্গের বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াতে বিজেপির ইসলামপুর নগর মণ্ডলের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী সংগ্রহের একটি অভিযান শুরু করা হলো। সেই অভিযানে সাধারণ মানুষের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো।
কতটা সাড়া পেলেন একদিনের এই যে ত্রাণ সংগ্রহের জন্য? আপনারা গতকাল দেখলাম যে একটা ছোট্ট একটা উদ্যোগ নিয়েছিলেন।
ভীষণ সাড়া পেয়েছি। ইসলামপুরবাসী তারা তাদের যে সহযোগিতা করার মানসিকতা আছে, সেটা আমরা যদি মানুষের কাছে না যেতাম তাহলে বুঝতে পারতাম না। ইসলামপুরে যাদের কাছে গেছি সমস্ত মানুষ তারা তাদের সাধ্যমতো সহযোগিতা করেছে। আমরা এই ত্রাণ সামগ্রী আজকে গোটা জেলার ত্রাণ সামগ্রী একটা বড় ট্রাকের মাধ্যমে আমরা আজকে পৌঁছে দেব সেই দুর্গত মানুষদের কাছে, যেখানে যারা বিভিন্ন ক্যাম্পে রয়েছে, বিভিন্ন ত্রাণ শিবিরে রয়েছে, আর যারা এখনো অবধি তাদের বাড়ি ঘরে ঠিকমতো থাকতে পারছে না, সেই সমস্ত জায়গাতে আমরা এই ত্রাণ সামগ্রী পৌঁছে দেব। ইসলামপুরবাসীকে ধন্যবাদ জানাই যে তারা সহযোগিতা করেছে, আর তাদেরকে এই যারা দুস্থ মানুষ তাদের আশীর্বাদ তাদের কাছে সাথে থাকবে, এটুকু বলে সবাইকে নমস্কার।
আপনার নাম ও পরিচয়?
তাপস বিশ্বাস।
নিয়ে নেব ছোট্ট একটা বিরতি, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।
ফিরে এলাম বিরতির পর। এবারে যে খবরের দিকে আমরা নজর রাখব, উত্তরবঙ্গের বন্যা কবলিত ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াতে শিক্ষা সামগ্রী সংগ্রহ এবং অর্থ সংগ্রহ অভিযানে নামল এআইডিএসও। বৃহস্পতিবার হেমতাবাদে এই অভিযান করেন ডিএসওর সদস্যরা।
আমরা এআইডিএসও Uttar Dinajpur জেলা জুড়ে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কুচবিহার, দার্জিলিং সহ যে ৫টি জেলায় বন্যা কবলিত মানুষ অসহায়, দুর্দশাগ্রস্ত, তাদেরকে সাহায্য পৌঁছে দিতে আজকে হেমতাবাদ ব্লকে অর্থ সংগ্রহ, ত্রাণ সংগ্রহ করছি। গতকাল আমরা রায়গঞ্জ ব্লকে করেছি। এই মানুষগুলো আজকে অসহায়, সরকারি সাহায্য অপ্রতুল। আরও বেদনার সঙ্গে আমরা লক্ষ্য করেছি যে মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি আমাদের, তিনি এই উত্তরবঙ্গে যখন বন্যা কবলিত মানুষ প্রাণ হারাচ্ছে, কার্নিভালে মত্ত, এই বিষয়ে আমরা সংগঠনের পক্ষ থেকে তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা এই অসহায় দুর্দশাগ্রস্ত মানুষের পাশে থাকার আবেদন জানাচ্ছি। আর আমরা ত্রাণ সংগ্রহ করে আমাদের মেডিকেল টিম এবং আমাদের ছাত্র ভলেন্টিয়াররা সেখানে অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছে। আমরা সেই অর্থ তাদের হাতে দ্রুত পৌঁছে দিচ্ছি। অর্থ, ত্রাণ, পাঠ্য সামগ্রী আমরা সংগ্রহ করে ছাত্র ছাত্রী, অভিভাবক, অসহায় মানুষের কাছে পৌঁছে দিচ্ছি।
এবারে এক নজরে দেখে নেব এই মুহূর্তের জেলা এক্সপ্রেস।
ইটাহার থানার কমলাই গ্রামে বাইকের ধাক্কায় এক সাইকেল চালক গুরুতর জখম হন। স্থানীয় বাসিন্দারা আহত ওই বৃদ্ধকে দ্রুত রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। গত কয়েকদিন আকাশের খামখেয়ালিপনার পর বৃহস্পতিবার সকাল থেকে রোদ ঝলমলে আকাশ। কালী পুজোর আগে এই আবহাওয়ায় পুজো উদ্যোক্তাদের মুখে হাসি ফুটিয়েছে। উত্তরবঙ্গের বন্যা দুর্গতদের পাশে দাঁড়ালেন উত্তর দিনাজপুর জেলা বিজেপি। বৃহস্পতিবার জেলা বিজেপির পক্ষ থেকে এক লরি খাদ্য সামগ্রী উত্তরবঙ্গের উদ্দেশ্যে রওনা করিয়ে দেন উত্তর দিনাজপুর জেলা বিজেপি নেতৃত্ব। ৬১তম রায়গঞ্জ মুনলাইট ক্লাবের শ্যামা পুজোর খুঁটি পুজো অনুষ্ঠিত হল বৃহস্পতিবার। খুঁটি পুজোর উদ্যোক্তারা ছাড়াও রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী উপস্থিত ছিলেন। এসআইআর নিয়ে প্রস্তুতি শুরু করে দিল জাতীয় নির্বাচন কমিশন। বৃহস্পতিবার রাজ্য নির্বাচন কমিশন দপ্তর KOLKATA য় এ নিয়ে বিশেষ বৈঠক অনুষ্ঠিত হল।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.